ভাই আসসালামু আলাইকুম, বলো কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রনি ভাই কি একটু মানে ফর্সা হয়েছে? মানে বেশি ফর্সা, ফর্সা তো ছিল, গ্লো, হ্যাঁ গ্লো করছে, গ্লো করছে না সত্যি সত্যি।
বিয়ে না
দুদিন অলরেডি লেট তোমরা, ঠিক আছে?
আমরা দুদিন লেট, মানে আরো আগে আস।
আরো আগে আসতো তো,
হ্যাঁ
অবশ্যই আগে আসতে হতো, দুদিন অলরেডি লেট। কাকুরা একটু হেল্প করেছে আমাকে অনেকটাই, এবার বাকিটা তোমাদের।
আচ্ছা, তোমার বিয়েটা যদি নভেম্বরে হতো না, তা আমার মেয়ের একদম চুলটা পারফেক্ট হতো।
মানে তোর নভেম্বরে হলে তখন ইনায়ের চুলটা কি সুন্দর বড় হয়ে যেত।
ইনা চুলের জন্য তোমার নভেম্বরে বিয়ে ছিল।
আর আজকে রান্না হয়েছে এই যে মাছ ভাজা, আর এখানটাতে হচ্ছে পটল পোস্ত। চলে এসেছি আমার রনিদের বাড়িতে, আর এদের বাড়ির অবস্থা এখন দেখানোর মতো নেই, তাই ওই সাইডটা আমি কিছুই দেখাতে পারছি না, কারণ বাড়িতে কাজ চলছে, কয়েকদিন পরেই তো অনুষ্ঠান। যেইটার জন্য বাড়ির এই অবস্থায় বাথরুমের সেকশনটা, এটা যেহেতু অনেক বছর আগে করা, বাড়ির অবস্থা চারিদিক তো লন্ডভন্ড হয়ে আছে, তার মধ্যে ফ্রিজ চলে এসেছে। এগুলো বোঝাতে বেশিক্ষণ লাগবে না, মা আসবে, সবাই আসবে, হেল্প করবে, হয়ে যাবে। ভালো হয়েছে ফ্রিজটা, কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর কালার এসেছে। যারা একবার অনলাইন থেকে জিনিস নেবে তারা দোকান থেকে নিতে পারবে না, কারণ এখন বাম্পার অফার চলছে।
হ্যাঁ, এটা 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 ফ্লিপকার্ট থেকে নেওয়া, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আর এই সময় তো মানে এত ভালো ফ্লিপকার্টে অফার চলছে, মানে কিছু বলারই নেই, এত ভালো। আর এই যে দেখো বিয়ের কার্ড চলে এসেছে, বিয়ের কার্ডে হলুদও লেগে গেছে, মানে বিয়ের কার্ডে হলুদ লাগিয়ে ডিস্ট্রিবিউট করা হয়। এখানে দেখো আরো আছে, আমি শুধু তোমাদের একটু বিয়ের কার্ডটা দেখানোর জন্যই নিয়ে আসলাম। রেড কালার কার্ডটা এত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে, লেখা আছে আমি আর লোকনাথ দুজনে।
দারুণ হয়েছে সত্যি। কার্ডটা কে চুজ করেছে? বাহ সুন্দর হয়েছে।
এমডি তারিক ওয়েডস নুসাইবা।
সমস্ত ভিউয়ার্সদের ইনভাইট অবশ্যই করতে হবে।
ও আচ্ছা, তুমি ইনভাইট করতে চাইছো,
যাদের আমি চিনি, যারা আমার সারাউন্ডিং এ আছে তাদের আমি বলেছি সবাইকে, আশা করছি সবাই আসবে। আর যাদের মানে চিনি না বাট হয়তো তাদেরকেও ইনভাইট থাকলো, তারা এলে হয়তো যদি মানে এসে সারপ্রাইজ তো খুব ভালো লাগে।
তাদেরকেও ইনভাইট তুমি করে দিচ্ছ। ইনু কোনটা নেবে?
এটা এটা নানিমার দাদুমা খাবে এখন।
ইনু কি চা খাবে?
তা খাবে?
খাবে তা? ইনু তা খাবে?
যা
পছন্দ হলো?
নানির জুতা,
কটা আরেকদিন কটা নেওয়া হয়েছিল?
নানির জুতা পরবি?
চারটে না রাকুদি মিরুদি তোর আর ফারাকের
নানির জুতা টাকা
আর তোমার তো আছে।
আমার আছে।
নানির কাপ করে দিল কানাতে।
মামা না ভালো, মা ভালো, শোনায় ভালো। মায়ের এই কালারের শাড়ি মনে হয় নেই,
না না, এই কারণে দেখো ক্যামেরা ইয়ে ইসের থেকে, ভিডিও কলের থেকে সামনে
সামনে বেশি ভালো। আমি বললাম না মায়ের।
জামা একবারে দেখেই পছন্দ করেছে, বলছে এটাই নাও, বেশি সুন্দর না?
না, সামনে থেকে বেশি সুন্দর। আমি
দেখা দিয়ে নাতি
<laughs>
লাল শাড়ি
না না ঠিক আছে, মা পড়ুক, এখনো পড়ার বয়স আছে। এখনো কি বার করছো তুমি এখান থেকে?
ওই তাব্বুকে জিনিসগুলো দেখায় কি কি কিনেছি না কিনেছি, মন শান্তি হচ্ছে।
আচ্ছা পিছনে এইগুলো কি?
এইগুলো হচ্ছে রনিদের বাড়ির কাজ চলছে, তো ওদের বাড়ির এত জিনিসপত্র কোথায় রাখবে এখন এখানটাতে এনে ডাম্প করে রেখেছে, তারপরে সব কাজ হয়ে গেলে এখান থেকে নিয়ে গিয়ে রেখে দেবে জায়গায় জিনিস জায়গায়। Good morning everyone and welcome back to our new vlog. আজকে থেকে শুরু হয়ে গেল একদম মালদার ব্লগ। তোমরা কমেন্ট করছো বা আবার সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে। আর তাব্বু তো ছিল এখানটাতে, আর এখানটাতে যা যা জিনিসপত্র কিনেছি সবকিছু এখন ওকে দেখানো হচ্ছে, দেখাচ্ছি, যতক্ষণ না দেখাচ্ছি মনের ভিতর থেকে শান্তি হচ্ছে না। তারপর ও যা যা কিনেছে ওইগুলো আবার দেখবো, দেখে তারপর ঠিক আছে চলো, তারপর ডিসাইড করবো কি পরবো, কেমন কি করবো। আমাদের এখন কিন্তু জুয়েলারিগুলো বাকি আছে, হ্যাঁ ওইগুলো একটু ঠিকঠাক করে নিতে হবে।
হ্যাঁ, ওগুলো বাকি আছে।
মামা ই গুড মর্নিং মামা, গুড মর্নিং, মর্নিং।
হ্যাঁ
সব মায়ের সব জিনিস তুমি কেন এরকম করছো?
নষ্ট হবে, এটা নতুন জামা পরিনি আমি তো একদিনও, এটা পরবো যেদিন তারপরে যা পারিস তাই করিস। ভালো লাগছে চুড়িদারটা?
তাহলে তাব্বুর কোনটা অপছন্দ হলো? একটাও না নাকি?
সবগুলো পছন্দ।
সবই পছন্দ, অপছন্দ হবে কেন, সেরকম জিনিস নিইনি তো। এবার তাব্বু জিনিসগুলো দেখবো, ওপরে যাই, ওপরে গিয়ে দেখবো। আর এদিকে মা ব্রেকফাস্টের প্রস্তুতি করছে, এখন হবে মনে হয় লুচি আর সাদা আলুর যে তরকারি সেটাই হবে এখন। তো মা ওইগুলো করুক, আমরা ওপরে গিয়ে জিনিসপত্রগুলো দেখি।
তাব্বুর তো নতুন বিয়ে হয়েছে, ও যে বলছিল কিচ্ছু নেবে না,
আগে ও কিছু নেয়ও নি তেমন, মানে ওই শাড়িগুলোরই ব্লাউজ ফ্লাউজ বানিয়েছে, ওর প্রচুর শাড়ি আছে,
কেন এবার দিন শাড়ি ও নেয়নি?
একটা নিয়েছে।
ও মানে একদম নাওনি, একটা নিয়েছো।
ঘড়িতে এখন 8:30 বাজে, মানে মনে হচ্ছে কি সকাল যেন কাটছে না, সকালটা যে এতক্ষণ হয় বুঝতে পারছি না। আর ও দেখো বাবার সাথে পড়তে বসেছে, বিশাল পড়াশুনো করছে।
হ্যালো।
এই হ্যাঁ ফুলকো ফুলকো গুলো দে ওকে, ফুলকো
এ এ
আরে বাবা, আজকে একদম জামাই স্পেশাল সকাল সকাল।
হুম?
কিন্তু এগুলো আমি অতটা খেতে ভালোবাসি না, তো কি করা যাবে?
লুচি, সাদা আলুর তরকারি,
থাক থাক, আমার আর লাগবে না, হয়ে যাবে।
আর
কি বাচ্চা চলে যাচ্ছে কেন?
চারটে, হ্যাঁ তিনটে নিতে নেই, চারটে নিতে। এই এখানটাতে সকাল সকাল মা করলো লুচি, সাদা আলু চচ্চড়ি আর সিমুই, আর হচ্ছে গিয়ে এইসব করে মা খাচ্ছে শশা আর মুড়ি।
আমার না খাওয়ার থেকে বেশি ঘুম পাচ্ছে এখন।
ঘুম পাচ্ছে বুঝতে পারছি, কিন্তু খেয়ে নাও, ভালো হয়েছে।
ঘড়িতে এখন সকাল 10টা বাজে। ইনা এতক্ষণ খেলাধুলো করে এখন ঘুমোলো, আর ইনু ঘুমোলো আর তার সাথে সাথে ওর মামাও এলো। এতক্ষণ খেলাধুলো করছিল, তখন আসলে একটু তোর সাথে ঘুমাচ্ছে।
না আমি ভাবলাম সকালে হয়তো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলে আমি ভাবলাম যে যাই একটু।
হ্যাঁ বেরোচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই আসসালামু আলাইকুম, বলো কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রনি ভাই কি একটু মানে ফর্সা হয়েছে? মানে বেশি ফর্সা, ফর্সা তো ছিল, গ্লো, হ্যাঁ গ্লো করছে, গ্লো করছে না সত্যি সত্যি।
গ্লো করছে বিয়ে না,
গুলো নষ্ট হয়ে গেছে যা কাজ চলছে ভাই।
বাড়িতে এখন তো প্রেশার হবেই।
দুদিন অলরেডি লেট তোমরা, ঠিক আছে?
আমরা দুদিন লেট, মানে আরো আগে আস।
আরো আগে আসতো তো,
হ্যাঁ
অবশ্যই আগে আসতে হতো, দুদিন অলরেডি লেট। তারপরে একটু হেল্প করেছে আমাকে অনেকটাই, এবার বাকিটা তোমাদের।
আচ্ছা, আমরা চলে এসেছি, আর
চলো
আর টেনশন নেই।
টেনশন নেই তোমার।
অবশ্যই।
আজ দুপুরটা পর্যন্ত,
এই মামা, মামা
আজ দুপুর পর্যন্ত আমরা এখানে।
দুপুর পর্যন্ত আমরা রেস্ট করে নিই, তারপরে বিকেলে যাব।
মামা, কাজ হয়ে মানে প্রায় হয়ে এসছে।
ও
আজকে কালকে হবে, তারপরে বাড়ির কাজ কমপ্লিট যতটা হওয়ার, তারপর তো বাকিগুলো পরে করতে হবে। এখন এত আর্জেন্টলি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, মানে যেটুকু না করলেই নয় ওইটুকুটা কর, তারপরে হচ্ছে আবার পরে হবে।
তাহলে রং মনে হয় বিয়ের পরেই টোটাল রং যেটা।
হ্যাঁ হবে, তার এখন টাইম হচ্ছে, সবাই বলছে যে অগোছালো এটা ওটা আছে জন্য।
না ঠিকই আছে, এই রঙে হাত দিলে ওর বিয়ে এখন।
আমি তাই বলছি, রঙে যদি হাতে 3 মাস মানে যদি হাতে টাইম থাকে তাহলে সবই হয়ে যেত, তখন সবই হয়ে যেত।
হ্যাঁ তখন ঠিকঠাক হবে।
তো এখন যখন হয়নি, তো বিয়েটা আগে সুস্থ মতো হয়ে যাক, তাহলে বাড়ির কাজটা পরে আস্তে আস্তে লুবনা আসুক, ও একটু দেখে শুনে কি রং করবে কি করবে না করবে ও করতে পারবে।
মামা এই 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 ধর তো, ধর তো এটাকে।
ইনো
এই এই এই
লজ্জা পাচ্ছে, লজ্জা।
তুমি কি স্কুল যাচ্ছ?
এই
আজকে কি ওর রেজাল্ট দেওয়ার আছে নাকি?
হ্যাঁ মার্কশিট দেবে আজকে,
ও উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিকের,
মাধ্যমিক হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক
ইনু এই
উচ্চ মাধ্যমিকের মার্কশিট দেবে। তাহলে তুমি আবার কখন আসছো এখানে?
আজকে আর আসবে না,
এই এই
পরশুদিন? তোর যে এসি আসবে যে।
আজকে তো আসবে এসি।
হুম হুম
হ্যাঁ
তোমরা একটু দেখে নিও।
দেখো,
ঠিক মুচকি হাসতে হবে, মন খুশি হয়ে যাবে যে মামাকে তো কালকেই ভিডিও কলে দেখলাম, আজকে আবার সামনে এলাম।
আরাম দাদা কই মা?
হ্যাঁ তুমি এ দাও। এই আরহান, আসসালামু আলাইকুম। আরহান দাদা চলে এসছে।
ওই এসছে নিয়ে যেতে। চলো চলো
হ্যাঁ
যাও যাও যাও, দাদার
চলো মামা বাড়ি চলো।
যাও যাও।
কাছে যাও, দাদার কাছে যাও।
ও এখানে এসে কিন্তু খুব খুশি, অনেক খেলাধুলা করছে।
খুব খুশি, খুব খুশি।
খেলাধুলা করছে, প্লাস ও পুরো স্পেসটা পাচ্ছে না।
হ্যাঁ
আর আমার তুই এখানে থাক দুজনে খেলাধুলা কর।
আসলে না না, ব্যাপারটা কি হয়েছে বলতো, কিছুদিন আগেই গেছে তো, ও এখনো জায়গাটাকে,
হ্যাঁ জায়গাটাকে ভুলতে পারিনি এখনো, ওর আয়ত্তেই আছে চেনাশোনা। কই মা, দাদা কই? আরান দাদা
শোন, অ্যাক্টিভলি কেমনি কি আছে তাবু, প্ল্যানিং সব আছে, কর কোনটা কি হবে কেমনি শিডিউল হিসাবে ঠিক কর।
তুই এখানে ফাইনাল কবে দিয়ে আসছিস?
এটাই হচ্ছে আমারও কথা।
আজ কোন বাজে? বৃহস্পতিবার, শনিবার।
শোন, এবার তুই দাদার হিসাবে তুই কেটে যা, এখন তুই ভাসুরের হিসাবে আমার দায়িত্বটা একটু বেশি করে নিয়ে চলতে হবে, ঠিক না? মানে দাদার হিসাবে বিয়ে কি বলতো, যে করছি করছি বলে থেমে যাবে, বাট ভাসুরের বিয়েটা দায়িত্ব থাকবে, তাই না?
না না অবশ্যই ভাই বউয়ের তো একটা দায়িত্ব থাকা উচিত,
থাকা উচিত।
রিক ফারাতরা সবাই এরা ঢুকছে।
ভাসুরের বিয়ে
ভাসুরের বিয়ে।
তুই তাহলে শনিবার সকালে চলে আসবি।
দেখি, আমি স্কুল করতে হবে।
শনিবার আবার কিসের স্কুল?
না, ওদের স্কুল থাকে হাফ থাকে, তুই স্কুলটা করে আয় না,
ও হো,
হ্যাঁ হ্যাঁ, শনিবার বিকালে চলে আসছি।
স্কুল করে আয়। বাকি রিক এরা ফারাত সবাই তো আসছে, ঢুকছে আস্তে আস্তে করে, সব চলে এসছে বাকিরা।
মামা
আরহানকে দেখছি।
টুকি দাও, দাদাকে টুকি দাও। ওলে বাবালি,
একটু লজ্জা পাচ্ছে।
একটু ফ্লাইং কিস দাও মা সবাইকে।
আচ্ছা আচ্ছা, কি মা কি মা,
শানিকে দেখে কেমন লজ্জা পাচ্ছে। যাও একটু যাও।
বাবালে বাবালে বাবালে,
আসবে কেন আসবে না? মামা মামা চল মাঠে নিয়ে যাবো, ইনায়াকে মাঠে নিয়ে যাবো।
11টা বেজে গেল।
যাবে
চলো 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 মাঠে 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 বউ ঘুরিয়ে নিয়ে যাবো।
যাবে মামা? আসবে? চলো তোমাকে আমি স্কুলে নিয়ে চলে যাবো। হ্যাঁ টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও।
ইনু টাটা,
আরামকে চিন্তা
আর দাদার সাথে কথা বলি।
টুকি টুকি করে দে, টুকি করে দে,
আরানকে কিন্তু চিনতে পেরেছি ও।
টুকি।
ইনু কেমন করে কাঁদে?
দেখে যাও তো মা,
ইনু কেমন করে কাঁদে মা,
ইনু কেমন করে কাঁদে?
দেখো
দেখাও।
কি বলছে পাপা, শোনো।
ইনু কেমন করে কাঁদে?
এখন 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 অন্যগুলো ক্যাচ করছে ও।
আরহান যা যা করবে, আরহান যা যা করবে তাই তাই করবে, যেমন করবে তেমন করবে।
কাজ করছে।
আরহানকে ভীষণ কপি করে, আমি দেখেছি।
তোমার বিয়েটা যদি নভেম্বরে হতো না, তা আমার মেয়ের একদম চুলটা পারফেক্ট হতো।
চুল বড় হয়ে গেছে।
আর বলিস না, আমার যা দুঃখ লাগছে, এতদিন ওর বড় বড় চুল থাকলো, তখন কারোর বিয়ে বাড়ি হলো না, কিচ্ছু হলো না। আর ইনুর চুলটাকে কাটলাম, তখন দেখো মানে তোর নভেম্বরে হলে তখন ইনায়ের চুলটা কি সুন্দর বড় হয়ে যেত।
ইনা চুলের জন্য তোমার নভেম্বরে বিয়ে ছিল।
ঘড়িতে এখন দুপুর 12টা বাজে। আমি ইনায়াকে স্নান করাবো, তো স্নান করাতে যাওয়ার আগে ভাবলাম ওর জামা কাপড়গুলো একটু বের করে ওরগুলো সেটিং করি না, ও বারবার হিসু করছে, চেঞ্জ করাতে হচ্ছে, বারবার ট্রলি করাটা সম্ভব নয়। পুরো বিছানায় জুড়ে দেখো জামা কাপড়, এইগুলো শীতের জামা কাপড় আছে, এগুলোকে আলাদা করতে হবে। আমি রেখে গেছিলাম সেবার এসে এবার এই জামা কাপড়গুলো আলাদা করতে হবে। মা বলছে যে এইগুলো তো এই কয়েকদিনের মধ্যে, মা বলছে এত তোর মেয়ের জামা কাপড় যে 4টে বাচ্চা মানুষ হয়ে যাবে, এখন তার মানেটা কি বলতে চাইছে? ও মা দাও এইগুলো দাও, ইনুর এই ব্যাগ দাও। মা এখানে দাঁড়িয়ে শুধু দেখলো যে একটা বাচ্চার এইগুলো এখনো বারাসাতে আছে কিছুটা, বসিরহাটে আছে কিছুটা, এখানেও কিছু রেখে গেছিলাম, তার মধ্যে শীতের গুলো বেশি ছিল। ওপরে আলমারিতে দেখলাম মা কিছুটা তুলেছে, যেমন কিছু কিছু ওর শীতের জামা কাপড় নেক্সট ইয়ারও হবে। একদম লাস্টের দিকে যেগুলো কিনলাম আমি 18 থেকে 24 মাস কিনেছিলাম, তো সেগুলো লুজ লুজ হচ্ছিল, নেক্সট ইয়ারও ওটা মনে হচ্ছে হয়ে যাবে। তাই ভাবছি এগুলোকে না আলাদা করে রাখবো, যেন পরের বছর অ্যাটলিস্ট মনে থাকে, নইলে মনে না থাকলে কি হবে, আবার ওইগুলোই থেকে যাবে, আবার কেনা হয়ে যাবে। আর এই বছরে মানে রনি, ওইগুলো তো মানে শানির বিয়ের উদ্দেশ্য এগুলো হয়েছিল, রনির বিয়ের উদ্দেশ্যে দেখো এখন এগুলো নতুন, এগুলো এখনো সিল ভাঙা হয়নি, কিন্তু ওটা কোথায় রাখবো ব্যাগটা যেন আমার পরের বছর মনে থাকে।
এগুলো পড়া যাবে না, ঢুকা। না, বাইরে খাটে ঢুকা যাবে।
কোন খাটে
খাটে।
আবার যেন বলো আবার পরের বছর। আর যেইগুলো মা খাটে রেখে দেবে সেগুলো একটা ব্যাগে করে দিচ্ছি, মা বলে দিয়ে দে, আমি ওপরে আমাদের ঘরের খাটেই রেখে দেবো, মনে যেন থাকে। নতুন নতুন সমস্তটা, দুটো একটা তো আছে পরেই, একদিনও পরেনি। তারপরে এই জ্যাকেটটা মনে হয় একদিন দুদিন কি তিন দিন পরেছে,
এগুলো সব পরের বছর পড়তে পারবে।
পরতে পারবে, সবগুলোই পারবে।
Good afternoon everyone. ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। ইনায়াকে ভাত খাইয়ে দিয়েছি, ইনায়া ঘুমিয়ে পড়েছে। আমিও যেন না টলমল টলমল করছি, মনে হচ্ছে যেন মাথা ঘুরছে। আর এই যে এখন জামানকে দিচ্ছি, আর এইদিকে আরহান বসেছে, এবার আমিও বসবো। আরহানের প্রায় শেষের দিকে, তুমি লেট করছিলে বলে ওকে দিয়ে দিলাম।
কত স্পিডে খেলো আরান।
আস্তে মাছ তো বুঝলে না,
আরান তো মনে হয় মাছ অতটা ভালোবাসে না।
একটু মাংসটা হলে বেশি ভালো।
হ্যাঁ, মাংসটা বেশি ভালো।
হ্যাঁ। আর আজকে রান্না হয়েছে এই যে মাছ ভাজা, আর এখানটাতে হচ্ছে পটল পোস্ত দুটো দিই
হুম,
গ্রেভি।
একটু দাও,
আর এই পটল পোস্ত গ্রেভি দিয়েই খেলো।
থাক। ভালো হয়েছে পটল পোস্ত।
আর এইখানটাতে হয়েছে পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা সবজি, আর এখানটাতে হয়েছে মাছের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে এখন সন্ধ্যে 5:30 বাজে। দেখো না ঘুম থেকে উঠে আমার অবস্থা, চোখ টোখ ফুলে গেছে, চুলটাও কেমন হয়েছে না, চুলটা আঁচড়াচ্ছি। আর এইদিকে একটুখানি আবার বেরোতেও হবে, তাই তাড়াতাড়ি করে উঠলাম, একটুখানি উঠে ফ্রেশটা হয়ে নিলাম। ইনুকেও আমি রেডি করে দিয়েছি। ইনু হচ্ছে মায়ের সাথে আর আরহানের সাথে চলে গেছে অলরেডি। আমরা যাবো এখন একটু রাকুইদের বাড়িতে যেতে হবে, মানে রনিদের বাড়িতে যেতে হবে। রনি বারবার করে ফোন করছে, ওদের যেহেতু এই বাথরুমটা ঠিক হচ্ছে না, বাথরুম ঠিক করছে, আর বাথরুমটা ওরা দেখার জন্য ডাকছে ফার্স্ট অফ অল, যে কেমন মানে ঠিকঠাক হচ্ছে কিনা বা আরো কিছু যদি অ্যাড অন করতে হয় সেগুলো দেখতেই জাস্ট ডাকছে ও। আর তারপরে আবার ওইদিকে ওরা আবার আজকে ফ্রিজও আসবে, তো সেটার জন্য ডাকছে সবকিছুর জন্য। আর আমরা এসছি সকাল থেকে, তো আজকে আর যাওয়াও হয়নি। মানে যেদিন আসি না সেদিন সারাটা দিন এত টায়ার্ড লাগে, মানে কিছু বলার থাকে না। তো এই এখনই যাবো, এখন একটু ঘুম টুম উঠে একটু ফ্রেশই লাগছে, ভালো লাগছে। আর যেহেতু জামানি অর্ডার করে দিয়েছিল ফ্রিজটা, তো বারবার করে ওর ফোনেই ফোন আসছে, তো যাই ফ্রিজটাও দেখা হবে, বাথরুমে দেখা হবে। আর একটা বড় কাজ করতে যেতে হবে, সেটা হচ্ছে কি এই বছরই মানে 16 তারিখ হচ্ছে আমার আন্টি আঙ্কেল, মানে আমার পিসি পিসেমশাই, আমার একটাই পিসি। বিয়েতে তোমরা দেখেছো, হয়তো সবাইকে পার্টিকুলার ভাবে আলাপ করানো হয়নি, বাট শানির বিয়েতে সবাই ছিল। তো পিসিকে আমি ছোট থেকে আন্টিই বলে আসি, আর পিসেমশাইকে আঙ্কেলই বলি, বা অনেকে ফুপা বলে, বাট আমরা আন্টি আঙ্কেলই বলি। তো আন্টি আঙ্কেল হচ্ছে এই বছর হজে যাচ্ছে, ফরজ হজ যেটা, সেটাতে যাচ্ছে। এবার 16 তারিখ যাচ্ছে। তো এখানে আছি যখন আন্টি আঙ্কেলের সাথে একটু দেখা করতে যাব। তো আমি আন্টির জন্য শাড়ি কিনে নিয়েছি অলরেডি, আমি শাড়ি কিনে রেখেছি, কিনে নিয়ে এসেছি। বাট ওই আঙ্কেলের জন্য পাঞ্জাবিটা কেনা হয়নি, কারণ আঙ্কেলকে মানে যেহেতু দেখা করতে যাব, একটা কিছু নিয়ে যাব, আর আমি বিয়ের পরে আন্টি আঙ্কেলকে কিছু তেমনভাবে দিও নি, তাই জন্য এই উদ্দেশ্য তাহলে দেওয়াও হবে, আন্টি আঙ্কেলদের সাথে দেখাও করাও হবে, আর একটা জিনিসও দেওয়া হবে। তো শাড়ি আমি কিনে এনে রেখেছি, নিয়ে এসেছি এবার। আর পাঞ্জাবির আমি সাইজটা জানতাম না, আমার আঙ্কেল অনেক লম্বা চওড়া, তো সাইজ জানতাম না, তো সাইজটা জানলাম। তো পাঞ্জাবিটা শুধুমাত্র আজকে কিনবো, কিনে একটু আন্টি আঙ্কেলের সাথে দেখা করতে যাবো। আর যেটা বললাম, আঙ্কেল আমার অনেক লম্বা চওড়া মানুষ, আঙ্কেলও অ্যাকচুয়ালি আর্মিতেই ছিল। আমাদের ফ্যামিলির অনেকে আর্মিতে, জানো তো, আমার বাবা ছিল, আমার আঙ্কেল ছিল, তারপরে আমার মানে ছোট দাদুর পাটেও যদি যাও, অনেকেই মানে আমাদের সাথে আর্মি রিলেটেড মানে প্রচুর, মানে বলতেই পারো একটা মানে সব আমার দাদুর বাড়ির দিকটা বেশি করে ম্যাক্সিমাম সবাই, আমার বাবা, আমার কাকু, আঙ্কেল, মানে আমাদের বাড়িতেই তিনজন ধরো। তারপরে হচ্ছে আমার ছোট দাদুর পাটেও যাও, ওই কাকুরাও সব ম্যাক্সিমাম আর্মিতেই, তারপরে হচ্ছে এসবই রয়েছে। তাই জন্য এই জিনিসটার সাথে না আমরা খুব জড়িত, এই হচ্ছে ব্যাপার। আর যখন এই দেশের এই পরিস্থিতিগুলো আসছে না, তখন বেশি যেন মানে ঘাবড়াহাট তো হচ্ছে, কারণ দেখো যুদ্ধটা কিন্তু আমরা কেউই চাই না যে দুই দেশের মধ্যে যুদ্ধ, কারণ দুই যুদ্ধ হলে কিন্তু দুই দেশেরই অনেক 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 ক্ষতি, তার থেকে বড় ক্ষতি অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। আমরা শুধুমাত্র চাই যারাই কাজগুলো করছে, যেটা হচ্ছে সিঁদুর অপারেশন হলো সেটা জানো, এটা তো অবভিয়াসলি খুব ভালো হয়েছে, ভারত একদম যোগ্য জবাব দিয়েছে, এটা দেখে তো আমাদের ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে মানে পুরো যদি সন্ত্রাসদের ঘাঁটিটাকেই উদ্ধার করা যায় তাহলে আশা করছি এর থেকে আমরা অনেক মুক্তি পাবো। তো অপারেশন সিঁদুরটা আমাদের ইন্ডিয়ানদের কাছে একটা অনেক অনেক বড় গর্বের ব্যাপার। তো এই জায়গাটাতে ইন্ডিয়ান আর্মিদেরকে আমার তরফ থেকে মানে স্যালুট বলতে পারো। তো খুব ভালো লাগছে যে আর শুধু এটাই চাইছি যুদ্ধটা না হোক দুই দেশের মধ্যে, কারণ অনেক ক্ষতি হয়ে যায়, যেটার কারণে হয়েছে যেটা হয়েছে সেটাই যেন মূল থেকে একদম ধ্বংস হয়ে যাক, এটাই আমরা চাই। চলে এসেছি আমার রনিদের বাড়িতে, আর এদের বাড়ির অবস্থা এখন দেখানোর মতো নেই, তাই ওই সাইডটা আমি কিছুই দেখাতে পারছি না, কারণ বাড়িতে কাজ চলছে, কয়েকদিন পরেই তো অনুষ্ঠান। যেইটার জন্য বাড়ির এই অবস্থায় বাথরুমের সেকশনটা, এটা যেহেতু অনেক বছর আগে করা, খালুর করা ছিল, তো অনেক জিনিস নষ্ট নষ্ট হয়ে গেছিলো, টাইলস গুলো চেঞ্জ করানো ছিল। নতুন মেম্বার আসছে, নতুন মেম্বারের জন্য একদম সুন্দর ঝাঁকাঝাক করা হচ্ছে। এই বাথরুমে এইটা তো টাইলস বসে, টাইলসটা সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ বেশি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে। আর এই গোল্ডেন যে বাটারটা দিচ্ছে না, ওটার জন্য আরো বেশি ভালো লাগে।
এটা হয়ে গেছে, এটার পাইপ লাইনের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মানে এটা বসবে, টাইলসের টুকটাক কাজ আছে।
এই পাইপ লাইনটাই মনে হয় বেশি দেরি হয়েছে।
আসলে আগে এদের পাইপ লাইন লোহার করা ছিল, যেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই ওটাকে কেটে সমস্ত প্লাস্টিকে ঢোকানো হয়েছে, তাই না অনেক চাপ যাচ্ছে। আমি মানে সে অনেক শানির বিয়ের সময় আমাদের যেমন অবস্থা হয়ে গেছিল, বাড়ি অঘর দৌড় গোছালো অগোছালো এরকম হয়েছিল, এখন অনেক বিয়ের সময় রাকুদির ওই অবস্থাটা হচ্ছে। আমি ওর সিচুয়েশনটা বুঝতে পারছি যে কতটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। বাড়ি ঘরের অবস্থা তোমাদেরকে যদি দেখাই তোমরা বলবে কি করে আছে, তাই এখন আর দেখাচ্ছি না, পরে দেখাবো, সব কমপ্লিট হয়ে যাক আগে। বাড়ি থেকে তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে এলাম যে কারণ যেহেতু জামানের কার্ড দিয়ে ফ্রিজটা করার ছিল অর্ডার, ক্রেডিট কার্ড দিয়ে, তো এর ওটিপি ফোটিপি লাগতো, তো চলে এসেছে ফ্রিজ। বাড়ির অবস্থা চারিদিক তো লন্ডভন্ড হয়ে আছে, তার মধ্যে ফ্রিজ চলে এসেছে। এগুলো বোঝাতে বেশিক্ষণ লাগবে না, মা আসবে, সবাই আসবে, হেল্প করবে, হয়ে যাবে। ভালো হয়েছে ফ্রিজটা, কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর কালার এসেছে।
এটা কত লিটার?
322।
322 লিটার।
এই যে ফ্লিপকার্ট থেকে এসছে।
খুব সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর।
যারা একবার অনলাইন থেকে জিনিস নেবে তারা দোকান থেকে নিতে পারবে না, কারণ এখন বাম্পার অফার চলছে।
হ্যাঁ এটা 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 ফ্লিপকার্ট থেকে নেওয়া, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই সময় তো মানে এত ভালো ফ্লিপকার্টে অফার চলছে, মানে কিছু বলারই নেই, এত ভালো। তোমরা দেখতে পারো। এটার দাম কত পড়েছে?
এটার দাম এখন অফার দিয়ে কত আছে জানি না, কিন্তু তখন ওরকম মানে অ্যাকচুয়াল দাম আছে 59 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার অফার দিয়ে
আর আমাদেরকে পড়েছে ভালো অফার, কার্ড দিয়ে আমাদের ভালো অফার পড়েছে, অনেক অফার, প্রচুর ছাড়।
তোমরা দেখতে পারো এই সময় যদি কোনো মানে যদি ফ্রিজ নেওয়ার থাকে তোমরা কিন্তু এই সময় দেখতে পারো। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, এটাই শেয়ার করে দেবো, তাহলে তোমরা দেখতে পারবে। খুব সুন্দর। এই যে ডিপটা রিভিউ খুব ভালো, খুব সুন্দর।
এটা রিভিউ খুব ভালো, আমি অনেক ঘেটে ঘুটে দেখলাম। এটা হচ্ছে ডিপ।
এটা ডিপটা আর 322 মানে স্টোরেজ নিয়ে খুব ভালো।
আর এটা জানো তো ভাবি আর একটা সুবিধা কি, এটা দেখো ইউনিট দেখো কত কম, আমাদের ফ্রিজের থেকেও কম।
240,
মানে আমাদের ফ্রিজ হচ্ছে 200 কত, 22 লিটার মনে হয়, 22 না 30 আমাদেরটা, হ্যাঁ 37।
237, 237,
আর সেখানে ধরো এটা 322, কিন্তু ইউনিট আরো কম, মানে কারেন্ট চার্জ এত কম পড়বে ভাবা যায় না।
আরো কম। সেটা এই যে ডিমের ট্রেটা অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8 16টা। সবজি বাস্কেটও ভালো, যেটা স্টোরেজ তো বেশি হবে 322 লিটার যখন।
অনেক বড় এটা, দেখে হয়তো অতটা মনে হচ্ছে না কনভার্টেবল, হ্যাঁ কিন্তু অনেক বড়।
কনভার্টেবল, তাই তো? নামবে? নামো, কোনো অসুবিধা নেই, নামো। নেবে ফ্রিজ নেবে?
ও ভাবছে কি যে ফ্রিজের মধ্যে মনে হয় কিছু জিনিস আছে, ঠান্ডাও নেই মাম্মা।
ওইদিকে ওরা আমাদের বাড়িতে আবার এসি চলে এসছে। দুই বাড়িতে একটা বিয়ে বাড়ি লেগেছে একদম।
এই তো এই যে দিতে আসলো, একই একই দিতে আসলো।
চলো, হ্যাঁ আমাদের এসিটাও নিয়ে এসছে। ওই দেখো ঢুকে পড়ছে।
আম্মা চলে আসো, বেরো,
ও ঠান্ডা কই? ফ্রিজ খুললে তো ঠান্ডা বেরোয়, ঠান্ডাটা কোথায় বেরোচ্ছে? বেরোচ্ছে তো না ঠান্ডা।
চলো।
চলো
এখনো আসবে হচ্ছে এসি আসবে এই বাড়ির জন্য।
এসি আসবে। হ্যাঁ হ্যাঁ
চলো সরে এসো মাম্মা, সরে এসো, সরে আসো, সরে আসো।
চল। ঘড়িতে এখন রাত্রি 9টা বাজে। ভেবেছিলাম বাইরে যাবো, বাইরেও আমার টুকটাক কিছু কাজ ছিল, বাট এখানে এসে গল্প করতে করতে সব মাথায় উঠলো। আর এই যে দেখো বিয়ের কার্ড চলে এসেছে, বিয়ের কার্ডে হলুদও লেগে গেছে, মানে বিয়ের কার্ডে হলুদ লাগিয়ে ডিস্ট্রিবিউট করা হয়। এখানে দেখো আরো আছে, আমি শুধু তোমাদের একটু বিয়ের কার্ডটা দেখানোর জন্যই নিয়ে আসলাম। রেড কালার কার্ডটা এত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে বুঝলি কার্ডটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে,
দারুণ হয়েছে সত্যি। কার্ডটা কে চুজ করেছে?
এমডি তারিক,
আমি আর লোক না দুজনে।
বাহ সুন্দর হয়েছে।
এমডি তারিক ওয়েডস নুসাইবা, খুব সুন্দর হয়েছে বিয়ের।
না ওটা না, ওইভাবে না, এক সাইড উঠবে মনে হয় না।
এই দিকটা, এই সাইডটাই তো,
ওটা ওইভাবে সিস্টেম করে দেবে।
তাই না? ওই যে, হ্যাঁ
আচ্ছা অন্য একটা কার্ডে দেখিয়ে দাও ওটা সিস্টেমটা কেমন।
দেখে আমি অল্প হবে।
হ্যাঁ দেখিয়ে দাও তো কেমন সিস্টেম।
লক মার, লক।
আচ্ছা, এরকম হবে।
আচ্ছা,
এই জায়গাটায় শুধু ছুটবে, ঠিক আছে? এটা বাকিটা দেখাবি।
তোর কেমন লাগছে তোর বিয়ের কার্ড, তোর অনুভূতি?
হুম,
আমি তো আমার বিয়ের কার্ড এখনো রেখে দিয়েছি একটা।
সত্যি।
আমার কাজে এতটাই ব্যস্ত হয়ে কাটছে না, মাথাটা আমি ফ্রি পাচ্ছি না কখন।
হ্যাঁ, আমি আমার বিয়ের কার্ড এখনো রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। তুইও একটা রেখে দিস, অ্যাটলিস্ট একটা।
হ্যাঁ, ওটা রেখে দিচ্ছি আমার কার্ড, লুবনার কার্ড, ওরা দুটোই রেখে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা
আমরাও যেমন আমার আর জামাইদের বাড়িতেও, হ্যাঁ ওই বাড়িতে আমি রেখে দিয়েছি, তাই বলছি একটা রেখে this.
আমার আছে, আমাদের ওই বাড়িতে আছে।
Card distribution already শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, সেগুলো যাবে। কার্ড আরও ওই ঘরে আছে, আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে এত সুন্দর কার্ডটা একবার তোমাদের সাথে শেয়ার করি। এখানে এত সুন্দর করে সবার নাম লিখে লিখে সবার বাড়ি চলে যাবে। বিয়ের কার্ড দেখতে আর বিয়ের কার্ড ডিস্ট্রিবিউট করতে খুব ভালো লাগে।
তো মোটামুটি আর বাড়িতে যা কাজ আছে আর কতদিন? 2-3 দিন লাগবে?
আর দুদিন লাগবে,
আরো 3 দিন, ম্যাক্স টু ম্যাক্স 3 দিন।
3 দিন।
তিন দিনের মধ্যে সব। আমি কিচ্ছু দেখাতে পারছি না, চারিদিকের অবস্থা এতটা এ হয়ে আছে, বাড়ির কাজ হলে যেটা হয় আর কি। 3 দিন পরের থেকে মোটামুটি বিয়ের যে একটা ধুম সেটা লেগে যাবে।
লাইট ফাইট লাগবে কবে থেকে? 2-3, ওই 3 দিন পর থেকে।
গায়ে হলুদের আগের দিন থেকে ভালো আছে।
গায়ে হলুদের আগে থেকে
তো সমস্ত,
গায়ে গায়ে হলুদ কত, 15 তারিখ না?
15 তারিখ।
হ্যাঁ 15, সমস্ত ভিউয়ার্সদের ইনভাইট অবশ্যই করতে হবে।
ও আচ্ছা, তুমি ইনভাইট করতে চাইছো,
হ্যাঁ,
যাদের আমি চিনি, যারা আমার সারাউন্ডিং এ আছে তাদের আমি বলেছি সবাইকে, আশা করছি সবাই আসবে। আর যাদের মানে চিনি না বাট হয়তো তাদেরকেও ইনভাইট থাকলো, তারা এলে হয়তো যদি মানে এসে সারপ্রাইজ দেয় তো খুব ভালো লাগবে, এলে খুবই ভালো লাগবে।
তাদেরকেও ইনভাইট তুমি করে দিচ্ছ
আচ্ছা, আবার সকলের নিমন্ত্রণ রইল এবার অবশ্যই।
রনি ভাইয়ের বিয়েতে। তোমার বিয়ে হচ্ছে, কেমন অনুভূতি হচ্ছে বলো? মানে তুমি যে বিয়ে করছো,
কাজের প্রেশার এত না, আর ওইসব
কাজের
ওই অনুভূতির ব্যাপারটা আর আসছে না, তাই তো?
নেই।
না মানে হ্যাঁ,
ছেলেদের হয় না গো, আমি দেখেছি, মানে এত কাজের চাপ থাকে, সত্যি খুব মুশকিল।
আর সংসার সামলানো তো একা সামলেছি, আর চলছে তো অসুবিধা নেই। এবার একটা মানুষ আমাকে আসছে আমার লাইফে, তো একটু মানে অনেক কিছু ভাগাভাগি হয়ে যাবে, তো বেশ ভালো লাগছে।
ভালো লাগবে, হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার। এটা
এখন থেকে অনেকটা সাপোর্ট পাচ্ছি, আশা করি দূর থেকেই পাচ্ছি, বাট
বাহ,
আর লুবনা তো আছেই,
অবশ্যই
লোকনা তো এক্সপার্ট
এক্সপার্ট আছে।
ইনশাল্লাহ সবাই দোয়া করবে, সবার সবার দোয়া করবে, প্রার্থনা করবে যেন সুখের সংসারটা করতে পারে।
একদম। না না, সবাই সবাই সবার দোয়া আছে তোমার সাথে, একদম দোয়া করে দিও।
হ্যাঁ, সবাই ওদের ওদের আগামী দিনগুলোর জন্য অনেক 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 দোয়া করো, ওর জন্য প্রে করো ওদের জন্য, যেন আগামী দিনগুলো ওদের খুব সুখের হয়, খুব আনন্দে হাসি খুলি, মানে হাসি খুশি ভাবে দিনগুলো কাটে। আর আমাদের বন্ডিংটা যেন একদমই এইরকমই থাকে।
থাকবে থাকবে, ওরকমই পার্টনার আসছে তো,
কারণ ব্যাপারটা কি
আমার নানিরাও, কিছু নানিকে হয়তো ক্যামেরায় নেওয়া যাচ্ছে না, বাট আমার নিজের মানে নিজের নানি নেই, বাট হয়তো নানির মানে আমার
পার্টনার তো।
একদম, হ্যাঁ, মায়ের ছোট বেশি
মায়ের পিসি যারা আছে, আমার জন্য তাহাজ্জুদে দোয়া করেছে রোজার রমজান মাসে। তারপরে নানি ইত্তেকাফে ছিল না, ইত্তেকাফেও ছিল আমার, সেখানে আমার জন্য দোয়া করেছে যেন ভালো মেয়ের সাথে পাই বিয়ে হয় বা কিছু।
হুম। নানি আসসালামু আলাইকুম, একটু জোরে যাতে সবাই শুনতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতু।
নানি খুব ভালো, খুব সাপোর্টিভ, খুব ভালোবাসে আমাকে।
নানি অনেক দোয়া করেছে।
আমরা মানে কি বলতো, আমার নিজের না, এই আমার নানি যখন ছিল, আমার নানির সাথে এই নানির মানে ননদ ভাবির সম্পর্ক ছিল, মানে কি বলবো এত ভালো সম্পর্ক, আমি এরকম ননদ ভাবির সম্পর্ক দেখিনি।
খুবই বন্ডিং খুবই ভালো।
আর আমার নিজের নানি তো ওই কিছুদিন হলো মারা গেছে, তো এই নানি আমাদেরকে ওই জিনিসটা কখনো বুঝতেই দেয় না, আমাদের আপদে বিপদে সব সময় মানে সাপোর্ট হয়ে দাঁড়িয়ে আছে একদম। তাই জন্য মানে মনে হয় না যে আমরা মানে এই এখন মনে কি না আমাদের ওপর মাথার ওপর মানে ছাউনির মতো আছে। ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে, এখানেই দেখো না এত কিছু আলোচনা ছিল, সেগুলো করতে করতে আর পাঞ্জাবিটাই কিনতে যাওয়া হলো না। যাই হোক, কালকে সকালবেলা আমি যাবো, পাঞ্জাবিটা কিনে নিয়ে আসবো। শাড়ি তো কেনা আছে, পাঞ্জাবিটা শুধু কিনলেই হয়ে যাবে। ওটা কিনে নিয়ে এসে তারপর যাবো আন্টিদের বাড়িতে একটু আন্টির সাথে দেখা করতে। তো এখন বাড়ি যাচ্ছি, ইনায়াকে ভাত খাওয়াতে হবে, ওর তরকারিটা নিয়ে আসলে এখানেই খাইয়ে দিতে পারতাম, বাট একটু ঝাল হয়েছে খাওয়াতে পারলাম না। বাড়ি গিয়ে ওকে ভাত খাওয়াবো। চলো মা বাড়ি চলো, চলো এসো।
খিদে পেয়েছে মা?
হ্যাঁ খিদে পাবে না?
ইনুর কিন্তু খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে, এই মুখে এখনো লেগে আছে তো।
ই বাবা, তাড়াতাড়ি স্টার্ট দাও, চলো। বাড়ি এসে আগে ইনায়াকে খাইয়ে নিলাম, তারপর এখানে শাড়ি দেখতে বসেছি। এই শাড়িগুলো অ্যাকচুয়ালি হচ্ছে দিয়েছে রনির তরফ থেকে আমাদের বোনেদের জন্য, তাই না? তাই না?
এতগুলো শাড়ি,
হ্যাঁ, এগুলো সব বোনদের আছে। আমার মিলুদিরটা মিলুদি নিয়ে চলে গেছে, তাব্বুর, ফারাতের, মন্টির আর আমারটা আছে এখানে। এইগুলো আছে। একটা খুলে দেখা, এটা আমাকে দিয়েছে তাই না মা? এটা না আমার?
এটা এটা না ওটা,
মেরুন কালার আছে,
যেটাও ডিজাইন তো সব একই।
হ্যাঁ ডিজাইনগুলো আমি একটা যেটা আমার আছে সেটাই আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
ওটাই হবে,
এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে
ওটা কালো।
এটা জাম কালার। এই যে আমাকে দিয়েছে এই কালারটা, ভালো লাগছে এটা?
হুম,
ভালো লাগছে। মেরুন আমার শাড়ি নেই তাই না?
সুন্দর।
এটা হচ্ছে আমার, আর ওর মধ্যে একটা আছে তাব্বুর ফাড়াতে।
ইনু দাঁড়া দাঁড়া, এই দেখো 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 কাণ্ড দেখো, ওখানে কি করছো তুমি? একা একা উঠে গেছো?
টুলটা রাখলো ওখানে গিয়ে।
টুলটা রেখেছে, টুলের ওপর পা দিয়ে তুমি দেখেছো কাণ্ডটা ওর?
এই টুলটাকে এখানে রেখেছিলে, দিয়ে এটা দিয়ে এখানে উঠলে
না, আগে ফেলে দিল।
তাহলে? আচ্ছা চলো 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 চলো,
বদমাশিগুলো একটু এক্সট্রিম হয়ে যাচ্ছে না মা? ওর যে কি আনন্দ হচ্ছে, ফাঁকা জায়গা ঘুরছে ফিরছে, আর বিয়ে বাড়িতে যে ও কি করবে, শানির বিয়েতে তো হাঁটতে শেখেনি।
এই যে নিজে নিজে উঠে যাচ্ছে তো, তুললে না, নিজে নিজে
ইনু
পড়ে যাবে কিন্তু। ওই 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 ওই, কি বলবে বলো তো?
পড়বে না।
কি বলবো। হ্যাঁ শাড়িগুলো সবগুলো শাড়ি খুব সুন্দর হয়েছে, সবারটা ডিফারেন্ট ডিফারেন্ট, শুধু কিন্তু কালারগুলো ডিফারেন্ট বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সবগুলো একই কালার, মনে হচ্ছে একই কালার, আসলে ডুয়েল টোন আছে শাড়িগুলোতে।
সবগুলো কালার একই বোঝা যাচ্ছে।
যাই হোক, খুব ভালো হয়েছে, thank you so much. আর রনির আইবুড়ো ভাতের ব্যাপারটা তোমরা কবে খাওয়াচ্ছ? আসলে সময় এখন এত অল্প যে সবার বাড়ি আলাদা আলাদা করে গিয়ে ওরা আইবুড়ো ভাত খাওয়ার মতো সময় নেই।
সোমবার মনে হচ্ছে, সোমবার।
একদিন হচ্ছে মারা খাওয়াবে, মানে মা, মেজো মাসি, ছোটো মাসি, আর ভাবছি আমরা বোনেরা মিলে একদিন খাওয়াবো এরকমই। আর রনির আইবুড়ো ভাতের জন্য আমরা হচ্ছে গিয়ে জামা কাপড় কিছু কিনে নিই, ওকে আমরা ক্যাশ দেবো, ও নিজের মতো করে কিনে নেবে। এই হচ্ছে ব্যাপার। তাই প্রতিটা শাড়ি খুব সুন্দর হয়েছে, যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে।